নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আমি আপনাদের সঙ্গে একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার। তো পুরো ভিডিওটি আপনারা দেখুন। তো শুরু করছি আজকের ভিডিও। রিক্রুটমেন্টটি হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে প্রকাশিত হয়েছে, আর খবরটি আজকেই প্রকাশিত। বহু প্রতীক্ষার পরে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো আজ। খুবই ভালো খবর এটা। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন আগে। দেখুন, Government of India, Ministry of Railway, Railway Board. দেখুন, Principal Chief Security Commissioner RPF, all zonal railway including Kolkata Metro, RPSF, CORE and PUS। ঠিক আছে। দেখুন, ডাইরেক্টর হচ্ছে JR RPF academy, Lucknow. প্রকাশিত হয়েছে। সাবজেক্ট দেখুন কি আছে এখানে, ভালো করে দেখবেন আপনারা। Subject: procedure for recruitment of sub inspector EXE and constable EXE in RPF RPSF। রিক্রুটমেন্টটি হচ্ছে সাব ইন্সপেক্টর এসআই আর কনস্টেবল, ঠিক আছে। রেলওয়ের পক্ষ থেকে সাব ইন্সপেক্টর এবং আর কনস্টেবল রিক্রুটমেন্টের নোটিফিকেশনটি বেরিয়েছে। দেখুন, ডিটারমিনেশন অফ ভ্যাকেন্সিস, ঠিক আছে। Number of vacancies to be filled shall be decided by the Ministry of Railway from time to time. Current round of recruitment is being done for filling of vacancies of 2000, মানে 2000 in rank of constable. 2000 কনস্টেবলের post recruit হবে, আর সাব ইন্সপেক্টরের জন্য 250 জন রিক্রুট হবে। দেখুন, এখানে আবার দেওয়া আছে, ভালো করে দেখুন। 10% of vacancy shall be reserved for ex serviceman as per Government India instruction। ঠিক আছে, 10% ভ্যাকেন্সি রিজার্ভেশন থাকবে এক্স সার্ভিসম্যানদের জন্য, আর 15% vacancy shall be reserve for women। 15% reserve থাকবে ওম্যান, মহিলাদের জন্য। দেখুন, রিক্রুটমেন্ট প্রসেসটা কি বলেছে ভালো করে। Recruitment process: the recruitment shall be held in the following phase. Phase 1, computer based test CBT to be conducted by Railway Recruitment Board। ঠিক আছে, ফেজ ওয়ানটা আপনাদের হবে কম্পিউটার বেসড টেস্ট সিবিটির মাধ্যমে হবে। তারপরে ফেজ টু হবে, দেখুন, physical efficiency test PET and physically measurement test PMT to be conducted by Railway Protection Force, RPF এর তরফ থেকে এটা নেওয়া হবে ফেজ টুটা, যেটা ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট পেট আর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি। ঠিক আছে, ফেজ থ্রিটা কি হবে আপনারা দেখুন। ফেজ থ্রি হবে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন। ডকুমেন্ট ভেরিফিকেশন হবে to be conduct by Railway Protection Force, এটাও RPF এর মাধ্যমেই সম্পূর্ণ হবে। ঠিক আছে, the document verification shall be complete after PMT R PET. Document ভেরিফিকেশনটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে পিএমটি আর পিইটি পরীক্ষার পাস করার পরে। ঠিক আছে, পাস করার পরে আপনার কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনটা হবে, এটা খুব ভালো করে মনে রাখবেন। দেখুন, Constitution of Central Recruitment Committee, ওর মাধ্যমে কি বলা হয়েছে এখানে ভালো করে দেখুন। Rank for which recruitment is to be conducted। দেখুন, ফার্স্টই আছে এক নম্বর sub inspector EXE RPF RPSF CRC SI for 4 IG DIG each shall conduct physical efficiency test, physically measurement test and document verification at a venue to be decided by the senior most member of CRC with approval of DG RPF। ঠিক আছে, আর কনস্টেবলেরটা দেখুন কি আছে, CRC city 4 GAG senior scale officer, ঠিক আছে, এরা এগুলো তত্ত্বাবধান। দেখুন রিজিয়নটা দেখুন, region east, west, north, south, zonal railway ER, ECR, ECOR, MFR and ACR। Nodal PCSC হচ্ছে ER, west WR, WCR, CR, AC CR, CR। North হচ্ছে NR, NCR, NER, NWR, NR। South হচ্ছে SR, SCR, SWR R SR। The composition of regional sub committee shall be as under rank constable EXE 4 GAG senior। আপনারা আগেই দেখেছেন, এটা বললাম, সেটা আর দেখার দরকার নেই। দেখুন 7 নম্বর প্যারাটা দেখুন, এলিজিবিলিটি অফ ক্যান্ডিডেটস কি আছে, citizenship must be a citizen of India, ইন্ডিয়ার বাসিন্দা হতেই হবে। আর দ্বিতীয়টা education qualification and age, education qualification যা চেয়েছে সেটা আপনার থাকতেই হবে, আর এজটা আপনার যেমন চেয়েছে সেটা থাকতে হবে। সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কি লাগছে দেখুন, সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে এজ কি লাগছে দেখুন, graduate from a recognise university, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে আপনি গ্র্যাজুয়েট হলে সাব ইন্সপেক্টরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এজ মিনিমাম 20 আর ম্যাক্সিমাম 25, 20 থেকে 25 বছরের বয়সের ভেতরে আপনার এজ থাকতে হবে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে, ঠিক আছে। আর কনস্টেবলের ক্ষেত্রে দেখুন আপনি কি বলেছে, কনস্টেবলের ক্ষেত্রে আপনার 10, যে কোনো বোর্ড থেকে 10 পাস থাকতেই হবে, আর হচ্ছে আপনার বয়স হতে হবে 18 থেকে 25 বছর, ঠিক আছে। তাহলে 10 পাস করলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আর আপনার বয়স 18 থেকে 25 বছরের ভেতরে হতে হবে। দেখুন এই রিল্যাক্সেশনটা কি বলেছে, as per government of India rules, ঠিক আছে। এসসিদের জন্য, এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড়, ওবিসিদের জন্য 3 বছর। আর candidate who have all ordinary been domicile in the Union Territories Jammu and Kashmir, Ladakh during period 1 January 80 31st December 1989, UR EWS এর জন্য 5 বছর, ওবিসিদের জন্য 8 বছর, এসসি এসটিদের জন্য 10 বছর। জেনারেল ওবিসিদের জন্য হাইট থাকতে হবে 165 সেন্টিমিটার, আর ফিমেলদের জন্য চেস্টটা কি বলেছে দেখুন, চেস্টের মাপটা কি হবে আপনার, আনএক্সপেন্ডেড জন্য 80 আর এক্সপেন্ডেড 85, ঠিক আছে। এসসি এসটিদের জন্য হচ্ছে হাইট 160, ফিমেলদের জন্য 152, চেস্ট হচ্ছে 76.2 আর এক্সপেন্ডেড হচ্ছে 81.2। আর গোর্খা আদার্সের জন্য দেখুন হাইট হতে হবে 163, 163, ফিমেলদের 155, চেস্ট 80 আর এক্সপেন্ডেড হচ্ছে 85। দেখুন পাবলিকেশন এমপ্লয়মেন্ট নোটিশ হচ্ছে it shall be done by Railway Recruitment Board, এটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে পাবলিকেশন করা আছে না। Notification shall be vetted by Security Directorate before issue by railway, before issue করার পরে এটা কিন্তু প্রকাশিত হয়েছে। 15 নম্বরে কি দেওয়া আছে, phase 1 computer based test CBT, the schedule of the computer based test CBT shall be decided by RRB in with the nodal officer RPF. Date and time for CBT shall be fixed by Railway Recruitment Board. CBT shall be hold centers across the country. যে ডিফারেন্ট সেন্টার, আলাদা আলাদা সেন্টার ইন্ডিয়ার ভেতর যে কোনো সেন্টারে আপনার পরীক্ষা পড়তে পারে, ঠিক আছে। Language option as per the norm of Railway Recruitment Board.
যতগুলো ল্যাঙ্গুয়েজ আছে, ল্যাঙ্গুয়েজ ভাষা আপনি এখানে দেখতে পাবেন। ফর্ম ফিল আপ করার সময় আপনি যেটা চুজ করবেন সেই ল্যাঙ্গুয়েজে আপনি এক্সাম দিতে পারবেন। আর এক্সামটা আমার মনে হয় বাংলা দেওয়ার থেকে আপনাদের ইংলিশে দেওয়া বেশি, কারণ বাংলাটা এখানে গুগল ট্রান্সলেশনে যেভাবে আসে সেভাবেই এখানে কিন্তু পাবেন আপনারা। আপনারা অনেকটা বুঝতেও পারবেন না, তো ইংলিশে দেওয়াটাই বেশি ভালো হবে। কোশ্চেন সিবিটি কী কী আছে দেখুন, সাব ইন্সপেক্টর টাইম অ্যালট 90 মিনিটের পরীক্ষা হবে, নাম্বার অফ কোশ্চেন 120টা থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস 50, ঠিক আছে, আর অ্যারিথমেটিক থাকবে 35, ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং হবে 35। কনস্টেবলের ক্ষেত্রেও একই সেম হবে, কিন্তু কোশ্চেন কনস্টেবল একটু ইজি হবে, কিন্তু সাব ইন্সপেক্টর একটু টাফ হবে আর কি। দেখুন, the qualifying criteria of PET shall be as under. Sub ইন্সপেক্টরের ক্ষেত্রে 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে পূরণ করতে হবে, ঠিক আছে। লং জাম্প 12 ফুট দিতে হবে, হাই জাম্প 3 ফুট 9 ইঞ্চি দিতে হবে। সাব ইন্সপেক্টর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 800 মিটার 4 মিনিটে কমপ্লিট করতে হবে, লং জাম্প 9 ফুট আর হাই জাম্প 3 ফুট দিতে হবে। কনস্টেবলের ক্ষেত্রে দেখুন 1600 মিটার 5 মিনিট 45 সেকেন্ডে আপনাকে কমপ্লিট করতে হবে, লং জাম্প 14 ফুট দিতে হবে, হাই জাম্প 4 ফুট দিতে হবে। কনস্টেবল ফিমেলের ক্ষেত্রে আপনি দেখুন কি আছে, 800 মিটার আপনাকে 3 মিনিট 40 সেকেন্ডে কমপ্লিট করতে হবে, লং জাম্প আপনাকে দিতে হবে 9 ফুট আর হাই জাম্প 3 ফুট, ঠিক আছে। দেখুন সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে আপনাকে মার্কস কত পেতে হবে, SI sub inspector number of marks in written exam, তো টোটাল 120, তো কোয়ালিফাইং করবেন আপনি জেনারেলরা 42 পেলে কোয়ালিফাইং করবেন, এসসিটা 36 পেলে কোয়ালিফাইং। কোয়ালিফাইং করার মানেই কিন্তু আপনারা ডাক পাবেন সেটা নয়, যারা হাই মার্কস পেয়ে পাস করবে তারা কিন্তু সবার আগে ডাক পাবে। আপনি কোয়ালিফাইং করলেই যে ডাক পেয়ে যাবেন এরকম কিন্তু মানে নেই, ঠিক আছে। আপনাকে অতএব অনেক বেশি নাম্বার তুলতে হবে, তাহলেই আপনি আগে ডাক পাবেন। এবং কনস্টেবলের ক্ষেত্রেও দেখুন 120, আপনি 42 পেলে কোয়ালিফাইং করবেন, আর এসসি এসটিদের জন্য 36 পেলে, জেনারেলরা 42 পেতে হবে, এসসি এসটিদের 36 36 পেতে হবে। আর এই ক্ষেত্রেও আপনাদের সেম, আপনারা যত বেশি মার্কস তুলবেন আপনাদের তত আগে ডাক পাবেন। আর আপনি কোয়ালিফাইং করলেন মানেই যে আপনি ডাক পাবেন সেরকম কিন্তু কোনো মানে হয় না, যত বেশি মার্কস পাবে তাকে তত বেশি আগে ডাকা হবে। এই টোটাল হলো নোটিফিকেশানের পদ্ধতি, কী কী নোটিফিকেশান আপনাকে দিয়েছে সেটা আমি বললাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, একটু লাইক করে দেবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাই টিক দিয়ে দেবেন, যাতে পরের আরও চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন আপনারা। আর নোটিফিকেশানের পিডিএফ লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আগে নোটিফিকেশানটা ভালো করে আপনারা পড়ে নেবেন, যদি মনে হয় আপনারা অ্যাপ্লাই করার যোগ্য তাহলে আপনারা অ্যাপ্লাই করবেন, আর যদি মনে হয় আপনারা অ্যাপ্লাই করবেন না তাহলে নাও করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।